রাজধানীতে শব্দ দূষণের কারণে স্বাস্থ্য ঝুঁকিতে নগরবাসী। বিনা কারণে হাইড্রোলিক হর্নের ব্যবহারে সবচেয়ে বেশি ভুক্তভোগী শিশু, প্রবীণ ও পথচারীরা। অতিরিক্ত শব্দ দূষণে নানান মারাত্মক রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবসে সারা দেশের মতো রাজধানীতে অভিযান চালিয়ে হাইড্রোলিক হর্ন থাকায় বেশ কিছু পরিবহনকে শাস্তির আওতায় আনেন ভ্রাম্যমাণ আদালত। জাকিয়া আক্তার রিপোর্ট।
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
হাইড্রোলিক হর্ন ও সাইরেন সহ নানা কারণে শব্দ দূষণের স্বাস্থ্য ঝুঁকিতে নগরবাসী। বিশ্ব স্বাস্থ্য সংস্থার নির্দেশনা অনুযায়ী কোনো সুস্থ মানুষের শব্দগ্রহণের সহনশীল মাত্রা 40 থেকে 50 ডেসিবল। সেখানে ঢাকার শব্দের মাত্রা 119 ডেসিবল। উচ্চ মাত্রার শব্দের কারণে মানুষের অনিদ্রা, মাথা ব্যথা, বধিরতা ও হৃদরোগ সহ নানা সমস্যা সৃষ্টি হয়। শব্দ দূষণের এমন পরিস্থিতিতে আসুন সবাই শব্দদূষণ হ্রাসে সচেষ্ট হই প্রতিপাদ্যে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস পালন হচ্ছে। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে পরিবেশ অধিদপ্তর।
আর হাইড্রোলিক হর্ন ভালো না, এটি মাথা ব্যথা করে আর মানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে।
তো দেখা যাচ্ছে বাজার থেকে কিনি, এটা তারা আমাদের কাছে ওরকম মিটার নাই, যার কারণে আমরা বুঝতে পারি না। চেষ্টা করবো যাতে আর কি এরকম সাউন্ডওয়ালা হরেন না নেই, কারণ সাউন্ডওয়ালা হরেন নিজেরও বিরক্ত লাগে।
পথচারীরা বলছেন, অতিরিক্ত শব্দ দূষণে নানা শারীরিক সমস্যায় ভুগছেন তারা।
মাথা মাঝে মাঝে খুব ব্যথা করে আর কি, যে আপনার এত হর্নের কারণে। সো এটা যদি কোনো একটা সলিউশন বের করা যেত তাহলে ভালো হতো।
শব্দ করা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে, তো শব্দ ছাড়াও সেসব কাজগুলি ভালোভাবে সম্পন্ন করা সম্ভব।
তারা রাস্তাঘাটে অযথা হর্ন বাজায়, শব্দ দূষণের কারণে আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে অনেক কষ্ট হয়।
মাথা ব্যথা হয় কিংবা হচ্ছে পড়াশোনার মনোযোগটা বসে না। সরকারের একার পক্ষে তো সম্ভব না, সবাইকেই তো মেনটেন করে চলা লাগবে, তাহলে হয়তো একটা উল্লেখযোগ্য পরিবর্তন আশা করা যায়।
ভ্রাম্যমাণ আদালতের ম্যাজিস্ট্রেট বলছেন, সরকারের পাশাপাশি সবার সমন্বয়ে শব্দদূষণ রোধ করা সম্ভব।
যে আমরা যেন প্রত্যেকে যার যার নিজস্ব অবস্থান থেকে শব্দ দূষণ যেটা সেটা রোধ করার জন্য এগিয়ে আসি, তাহলেই আসলে এটা সম্ভব হবে টোটাল দেশে শব্দ দূষণ রোধ করা।
শুধু দিবসকে কেন্দ্র করে নয়, শব্দ দূষণ রোধে প্রতিদিনই এমন ভ্রাম্যমাণ আদালত পরিচালনার অনুরোধ জানিয়েছেন নগরবাসী। Zakia Akter, Channel I, Dhaka.